360 খানার মূর্তির পূজা যখন আরম্ভ করল, সনাতন ধর্মের মানুষেরা 3 কোটি 33 লক্ষ দেবতার পূজা যখন করা আরম্ভ করল, পারস্যের মাজুসিরা অগ্নিগিরির পূজা হাজার বছর ধরে চলছিল। সমাজের ভিতরে কুফুরি, শিরিকি, মুনাফিকি, মারামারি, কাটাকাটি, হত্যা, জুলুম, একটি ইনসাফবিহীন কাজ চলছিল। নারী জাতির কোনো অধিকার ছিল না, মানুষের কোনো মানবতা ছিল না। ধর্ষণ, গুম, হত্যা, জোর যার মুল্লুক তার, এমন একটি অবস্থা চলছিল। এই পৃথিবীর মানুষের ভিতরে কোনো হেদায়েতের আলো ছিল না, তাওহীদের সাথে সেজদা করনে ওয়ালা কোনো মানুষ যখন ছিল না, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইটি জিনিস দিয়া প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার বলেন। ওই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, ওই আল্লাহ যিনি তার বন্ধু পেয়ারা নবী রহমতে আলম নবীকে প্রেরণ করেছেন বিল হুদা ওয়া দীনিল হক, সৎ পথ দ্বারা এবং সত্য ধর্ম দ্বারা। সুবহানাল্লাহ বলেন। মানুষ যখন মানুষ সৎ পথে চলতে হবে, সৎ পথে অনুসন্ধান করতে হবে, সুপথে আসতে হবে এবং সত্য ধর্মের উপরে পরিচালনা করতে হবে। আল্লাহ তাআলা বলেন বিল হুদা, হেদায়াত দ্বারা, ওয়া দীনিল হক, সত্য ধর্ম দ্বারা তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে করে পৃথিবীর যত মন্ত্র তন্ত্র আছে, যত ধর্ম আছে, যত মতবাদ আছে, সত্য পথ, সুপথ এবং সত্য ধর্ম ইসলাম, পৃথিবীর যত ধর্ম আছে সমস্ত ধর্মের উপরে যাতে করে বিজয় লাভ করে। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত মতবাদের উপরে, সমস্ত ধর্মের উপরে আল্লাহর ইসলামকে, মন্ত্র ধর্মকে বিজয় লাভ করবে। সমস্ত মন্ত্র তন্ত্র, সমস্ত মতবাদকে ভেঙ্গে, জাহেলি বর্বরতার যুগকে ভেঙ্গে দিয়া, কুফরি তাগুতির শক্তি ভেঙ্গে দিয়া, এই কুফরি অবশ্য অশুভ শক্তি সমাজ ব্যবস্থাকে ভেঙ্গে দিয়া ইসলামিজম, ইসলামী আইন, ইসলামী মতবাদ কায়েম করতে হবে, ঠিক না বেঠিক আমার ভাইয়া? নবী আসার উদ্দেশ্য এটাই। নবী আসার উদ্দেশ্য কি? এটাই। সঠিক পথে আসেন। পথ দুই প্রকার, একটা জান্নাতের পথ আর একটা হলো কি জাহান্নামের পথ। দল দুইটা, একটা জান্নাতি আর একটা হলো কি জাহান্নামী। একটা জান্নাতি আর একটা জাহান্নামী। আপনারা কোন দলে থাকতে চান? একটু আওয়াজ করে বলেন। আল্লাহর পথে, জান্নাতের পথে থাকতে চান? আমরা সূরা ফাতিহা পড়ি না? সূরা ফাতিহা পড়ার পরে অনেক কথা বলার পরে আল্লাহর প্রশংসা, সমস্ত প্রশংসা সমগ্র জগতের প্রতিপালকের জন্য। এরপরে বলি আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা আমাকে সরল সঠিক পূর্ণ পন্থা দেন, যেই পথে নবী এবং রাসূলরা চলেছেন। সুবহানাল্লাহ। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিবসের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর্যামী। ধুলকে বুলকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি হে লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শকতি, সরল সঠিক পূর্ণ পন্থা মদের দাও গো বলি। আল্লাহু আকবার বলেন। এই জন্য পৃথিবীতে সমস্ত নবী রাসূল নেককার মানুষেরা সঠিক বা সরল পথ, যেই পথে নবী চলেছেন, সাহাবা একরাম চলেছেন, ওলি আল্লাহরা চলেছেন, নেককার মানুষেরা চলেছেন, যেই পথে গেলে আল্লাহকে পাওয়া যায়, যেই পথে গেলে জান্নাত পাওয়া যায়, সেই পথের অনুসন্ধান করতে হবে। ঠিক না ঠিক? আর আল্লাহর কাছে যত ধর্ম আছে সমস্ত ধর্মের ভিতরে মনোনীত ধর্ম হলো ইসলাম। আল্লাহ বলেন ফালাইয়ুকবালা গায়রাল ইসলাম দীনা, ইসলাম ব্যতীত যত ধর্ম আছে, যত মতবাদ আছে, সব বাতিল হয়ে গেছে। ইহুদিদের ধর্ম বাতিল, খ্রিস্টানদের ধর্ম বাতিল হয়ে গেছে, হিন্দুদের ধর্ম, বৌদ্ধদের ধর্ম, জৈনদের ধর্ম, পৃথিবীতে যত ধর্ম আছে সব বাতিল হয়ে গেছে। আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো মনোনীত ধর্ম নাই। বিগত যত ধর্ম ছিল সব ধর্ম বাতিল হয়ে গেছে। ঠিক না ঠিক হবে না? আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে তা, কেউ করিত পাথর পূজা, কেউ বুঝিত বৃক্ষলতা, সাকার বতে নইলে পূজা, লোকের মনে পেত ব্যথা, মানত না কেউ দৃশ্যহীন ওই আকারবিহীন খোদার কথা। বলো তুমি কেউ কি তোমার নাম নিত এই মহিতলে? আজকে তুমি পরিচিত মুসলমানের বাহু বলে। ও আমার ভাইরা, জাহিলি যুগের বর্বরতার যুগ ছিল, আলমে জাহিলিয়াতের যুগ ছিল। মার সাথে সন্তানের কি আখলাক হবে, ভাই বোনের সাথে কি চরিত্র হবে, বাবা কন্যার সাথে কি চরিত্র হবে। যেই টাইমে পৃথিবীতে কোনো মানবতা ছিল না, নারী জাতির কোনো অধিকার ছিল না, জীবন্ত নারীদেরকে কবর দেওয়া হতো। আমার ভাইরা, জোর যার মূল্য তার। বনি আউস এবং খাজরাজের ভিতরে পানি খাওয়া নিয়া, উটের পানি খাওয়া নিয়া মারামারি চলছিল। শুধু কি তাই, হিন্দুস্তানের মানুষেরা 3 কোটি 33 লক্ষ দেবতার পূজা যখন আরম্ভ করছিল, অগ্নিগিরির পূজা মাজুসিরা যখন, পারস্যিরা যখন করতে আরম্ভ করছিল, দিন ইব্রাহিম ছেড়ে দিয়া মক্কার মানুষেরা কাবা শরীফের ডাইনে বামে সামনে পিছনে 360 খানা মূর্তির পূজা যখন আরম্ভ করে দিল, আল্লাহ ডাকনেওয়ালা সেজদা দেনেওয়ালা মানুষের বড়ই অভাব হয়ে গেল। আল্লাহ তাআলা ওই মুহূর্তের ভিতরে এই জাহিলিয়াতে জাতিদেরকে শিক্ষিত বানানোর জন্য, মূর্খ জাতিদেরকে শিক্ষিত বানানোর জন্য জাহিলি সমাজ ব্যবস্থা, তাগুদ সমাজ ব্যবস্থা, ইহুদি বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক, আমার ভাইরা Newton, Bolton, Karl Marx, Lenin, Abraham Lincoln, কাফের বেঈমানের সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা ভেঙ্গে চুরে খান খান করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে সমগ্র জাহিলি ব্যবস্থাপনা ধর্মের উপরে বিজয় লাভ করার জন্য আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে, আল্লাহর নবীকে কোরআনুল কারীম মুজিজা দিয়া, সত্য পথ দিয়া, সত্য ধর্ম দিয়া, ইসলাম দিয়া, হাতে কোরআন দিয়া প্রেরণ করেছে। ঠিক না বেঠিক আমার ভাইরা? আর ভাইরা আমার বাবাজিরা, আল্লাহর নবীর মতন যখন তিনি দুনিয়াতে আসলেন, আসার পরে পৃথিবীর মানুষেরা নবীর ভক্ত হয়ে গেছে। তাকে আল আমিন বলে, বিশ্বাসী বলে। একটি মানুষের গল্প শুনো, বিশ্বাসী বলে ডাকে জানতো সবাই। মারহাবা বলেন।
একটি মানুষের গল্প শোনো, বিশ্বাসী বলে তাকে চিনত সবাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতন ভালো মানুষ কেউ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতন এত আখলাকওয়ালা চরিত্রওয়ালা মানুষ কেউ নাই। আরে তাকে আল আমিন বলতো, দেশের মানুষেরা তাকে শ্রদ্ধা সম্মান করত। যেদিন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হেরা পর্বতের গুহায় ইকরা নাযিল হয়ে গেল, সূরাতুল আলাকের 5টা আয়াতে কারিমা অবতীর্ণ হলো। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নবীজি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। হে নবী, আপনি পড়েন আপনার রবের নামে, যেই রব আপনাকে জমাট রক্ত থেকে সৃজন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, ও পেয়ারা বন্ধু, আপনি ওপেন করে দেন। এতদিন আপনাকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলে চিনত, এখন আপনি সাধারণ মানুষ না, এখন আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী মক্কার অলিতে গলিতে বাবার ভাইরা বলে, ইয়া আইয়ুহান নাস, হে মানব সমাজ, হে আহলে মক্কা, হে মক্কার অধিবাসীরা, হে মক্কার মানুষেরা, ওলো তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। তোমরা পড়ো আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত নেই, আল্লাহ ছাড়া কেউ রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া কেউ পালনেওয়ালা নাই। হায়াতের মালিক আমার আল্লাহ, মাউতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, আসমানের মালিক আমার আল্লাহ, জমিনের মালিক আমার আল্লাহ, চাঁদের মালিক আমার আল্লাহ, রাষ্ট্রের রাজত্বর মালিক আমার আল্লাহ, সূর্যের মালিক আমার আল্লাহ। ও আহলে মক্কার বাসীরা, তোমরা পড়ো আমার সাথে সাথে পড়ো, আল্লাহ ছাড়া আর কেউ বিধানদাতা নাই, হুকুম করনেওয়ালা নাই, আইনদাতা নাই। আল্লাহ পাকের দাসত্ব করো, গোলামি করো, আল্লাহ ছাড়া কেউ ইবাদতের উপযুক্ত নাই। সুবহানাল্লাহ। যদি এই কথা তোমরা মানো তাহলে তোমরা আল্লাহ পাকের পেয়ারা বান্দা হবে, সফল কাম হবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কেউ যদি ঈমানের সাথে ইকরার করে, জবান দিয়া বলে, জবান দিয়া বলে, অন্তর থেকে মেনে নিয়ে বলে, এই কথা বলে, জবান দিয়া স্বীকার করে, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গাম্বর, আল্লাহর রাসূল। এই কথা মানে তাহলে সে ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই কথা যখন বলছে, এই রুমালটা কই গেল? আল্লাহর নবী যখন এই কথা যখন বলছে, বলার পর মক্কার কাফেররা কয়, হায় হায়, এত সুন্দর মানুষ আর জীবনে কোনোদিন দেখি নাই। কয় কি, কয় কি, এক অদৃশ্য আল্লাহর কথা বলে, আসমানের মালিক জমিনের মালিকের কথা বলে, কয় কি, হায় হায়, মুহাম্মদ এখন তো ভালো না, মুহাম্মদ তো এখন খারাপ হয়ে গেছে। আর আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও মক্কার কাফের বেঈমান, আমার বংশের মানুষেরা মূর্তির পূজা করো, সামনে একটা মূর্তির পূজার মূর্তির সামনে দুধ দাও, কলা দাও, চিনি দাও, মিষ্টি দাও, মাছি খাবার নিয়ে গেলেও সে কথা বলতে পারে না, নিজ হাতে বানাইয়া কেমনে তোমাদের পালন করতে হয় রব হয়, আমার বুঝে আসে না, যে তোমাদের কল্যাণ করতে পারে না, যে তোমাদের কোনো উপকার করতে পারে না। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহ তাআলা বলেন, ও নবীজি, এই পৃথিবীটাকে সংস্কার করার জন্য তাগুত, কুফরি, অশুভ, শিরকি, মুশরিকি, পৃথিবীতে যত মতবাদ আছে সব বন্ধ করে দিয়া একমাত্র আল্লাহ পাকের মতবাদ ইসলাম কায়েম করতে হবে, ইসলাম চালু করতে হবে, ইসলামকে বিজয় লাভ করতে হবে। ঠিক না ঠিক আমার ভাইরা? এইভাবে আল্লাহ তাআলা বললেন, ও নবী আপনি বলেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে মানব সমাজ, হে লোক সকল, আমি আল্লাহর তরফ থেকে তোমাদের নিকটে একজন রাসূল। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ওই আল্লাহ যিনি আসমানের মালিক জমিনের মালিক, যার রাজত্ব আসমান এবং জমিনে। সুবহানাল্লাহ। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহু আকবার বলেন। ওই যিনি মানুষের জীবন দান করেন, যে আল্লাহ মানুষের মৃত্যু দান করেন, সে আল্লাহর প্রতি তোমরা ঈমান আনো, তার রসুলের প্রতি ঈমান আনো। আল্লাহর নবী মানুষের দ্বারে দ্বারে যখন কালেমার দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, ওই মুহূর্তের ভিতরেই আল্লাহর নবীর মাথায় আসলো, আল্লাহ পাক ডাক দিয়া বলে, বন্ধু, এরা তো মূর্খ অশিক্ষিত, এদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর নবী বলেন, ক্বালা ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ পাক আমাকে শিক্ষক হিসাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। শুধু কি তাই, শিক্ষক শুধু নয়, মাকারিমাল আখলাক, আমাকে উত্তম আখলাক শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করছেন। আপনার আমার পয়গাম্বর মক্কার অলিতে গলিতে আল্লাহর কোরআন দিয়া দাওয়াত দিতেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি খাওয়া নাই, ঘুম নাই, চিন্তা নাই, খালি চিন্তা আর চিন্তা। তিনি টেনশনে অস্থির হয়ে গেছেন। একই চিন্তা, কিভাবে এই পথ হারা মানুষদেরকে, এই তাগুতি শক্তিকে ভেঙ্গে তছনছ করে দিয়ে আল্লাহর জমিনে ইসলাম প্রতিষ্ঠা করা যায়, মানুষের ভিতরে ঈমানি বাতি জ্বালায় দেওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। নবী যখন কালেমার দাওয়াত দেওয়া আরম্ভ করছে, মক্কার কাফের বেঈমানেরা নবীজির উপরে জুলুম নির্যাতন স্টিম রোলার চালু করলো। ডাক দিয়া বলে, মুহাম্মদ, তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কালেমা বন্ধ করো, ইসলামের পক্ষে কথা বলবে না, এক আল্লাহর কথা বলবে না, কাবা শরীফের ভিতরে 360 খানা মূর্তি আছে, এর বিপক্ষে কথা বলতে পারবে না। ও মুহাম্মদ, তুমি যদি সুন্দর কন্যা চাও, সুন্দরী চাও, সুন্দরী দেওয়া হবে, গাড়ি চাও গাড়ি দেওয়া হবে, বাড়ি চাও বাড়ি দেওয়া হবে, ওই আরবের প্রেসিডেন্টগিরি চাও তাও দেওয়া হবে। আল্লাহর নবী বলেন, ও মক্কার কাফের বেঈমানরা, ও আবু জাহাল, আবু সুফিয়ান, আবু লাহাব, ও মক্কার প্রেসিডেন্টরা, ও মক্কার ক্ষমতাশীলরা, শুনে রেখো, আমি আল্লাহর পয়গাম্বর কোন কিছু চাই না, আমি তোমাদের জবান থেকে আল্লাহর একত্ববাদের কালেমা শুনতে চাই। সুবহানাল্লাহ। এমন অবস্থায় আল্লাহর নবী করুণার ছবি যখন প্রত্যাখ্যান করলো, যারে পাঠাইছে ওই মানুষটা কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। আবু জাহেল, আবু লাহাব, সুফিয়ান কয়, high high high, তুমি মুসলমান হয়ে গেছো, মুহাম্মদ তো একটা জাদুকর, এত বড় একটা জাদুকর। এই কথা যখন বলতেছি, এক পর্যায়ে আপনার আমার পয়গাম্বর কোরআনের মাধ্যমে এই সমাজটাকে সংস্কার করার জন্য এই কোরআনের তেলাওয়াতের মাধ্যমে, কোরআনের আইনের মাধ্যমে আল্লাহর নবী মক্কার অলিতে গলিতে দাওয়াত দিতেছে। সুবহানাল্লাহ বলেন।